আপনার কমরে কি এটা? আপনার কমরে কি? আপনার হ্যাঁ? এটা কেমন সেফটি লাইফ? আপনি এটা উঠান দিই। ডেক্সটারও কমরে কিন্তু ছুরি আছে। আপনি কি আপনার কমরে কি বা কেন ছুরি থাকবে? আপনার কমরে কেন ছুরি থাকবে? এই আপনার কোমরে কেন চুটচুট? এই আপনার কোমরে কেন এই আমার রেগড় আছে। এই রেগড় আছে রেগড় আছে। রেগড় আছে। কেন আপনি আপনার কমলায় কেন চুরি থাকবে আপনার এই ডাকাত ডাকাত চিন্তাই কার হ্যান্ডক্যাপ লাগান হ্যান্ডক্যাপ লাগান এতক্ষণ আমরা দেখছি দেখছি আমরা আমরা কিন্তু এতক্ষণ সব ফলো করতেছিলাম আপনি হ্যাঁ রেকর্ড আছে রেকর্ড আছে আমার কাছে রেকর্ড আছে রেকর্ড আছে হ্যাঁ

এই যে মিরপুর 11/15 আমাদের সামনে এই ফুরিষহ ঢাকা ধরা পড়ছে সব বের করেন ও এটা কি চিন্তা করা যায় হ্যাঁ আমি ওর কমরে দেখতেছি ফুলা ফুলা আমি কি ব্যাপার ওর কমরে কি